আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো দেখো, আমি সকালবেলা ভাত ভাজি করে নিতেছি। অনেক বেলা হয়ে গেছে, তখন আমার মেয়ে বলল যে কিছু ভাত থাকলে ভাত ভাজি করে দাও, ওইটাই আমি খেয়ে নেব। তার সাথে সাথে আমিও খেয়ে নিলাম ভাত ভাজি করে। আবার মেয়ের পরীক্ষা ছিল, সে যাবে ভার্সিটিতে, তার জন্যে তাড়াহুড়া করে ভাত ভাজিটি করে দিলাম। তার আগে করেছিলাম মেয়ের বাবার জন্যে রুটি, রুটি খেয়ে সে চলে গেছে। আমাদের জন্যে এই তো ভাত ভাজি করে নিয়েছি। আমরা মধ্যবিত্ত পরিবারের সব কিছু সব সময়ই ভালো মন্দ মিলিয়ে জীবনটা পার করে দিই। তার জন্যে অনেক চিন্তা ভাবনা করে সংসার পরিচালনা করতে হয়। গৃহিণীদের বেশি মাথা মাথার বুদ্ধি খাটাতে হয় যে কিভাবে কি করলে আমাদের সংসারটা সচ্ছলভাবে সুন্দরভাবে চলবে, সেই একটা কথা। আর ছেলে মানুষ তো বুঝতেই চায় না যে মেয়েরা কিছু করতে পারে। তার জন্যে মেয়েরাও একটু, গৃহিণীরাও একটু দেখিয়ে দেওয়া দরকার যে মেয়ে গৃহিণীরা ঘরের কাজ করে আরও অনেক কাজ করতে পারে, সেই সেইভাবে আমাদের করা উচিত। আমাদের সামনের দিনগুলার চিন্তা করা উচিত। এই তো দেখো আমার গলা মানে ঠান্ডা লাগছে, গলায় কেমন যেন লাগতেছে, বারে বারে আমার ভয়েস কেটে কেটে আমাকে ভয়েস দিতে হইতেছে। গলার সাউন্ডটা কেমন হয়ে গেছে, আমার ঠান্ডাটা কিন্তু যাইতেছে না। তা যাক, আর আমার কথা আর কি বলবো, আমার তো সবসময় অসুবিধা থাকেই। এই তো আমরা যে কাজটা করতে পারি, যাদের মানে অনেক মনে সাহস আছে, শক্তি আছে যে এখানে কিছুই কিছু টাকা ইনভেস্ট করলে আমরা সুন্দরভাবে একটা ব্যবসা শুরু করতে পারি, সেই ধারণাটাই নিয়ে চলে আসলাম ভিডিওতে নতুন করে কিছু কথা শেয়ার করার জন্যে যে আমরা গৃহিণীরা কিছু কিছু অনেক কাজ আছে আমাদের আয়ত্তের মধ্যেই, আমাদের মধ্যেই আছে। যেহেতু আমরা বাসা বাড়িতে থাকি, কাজ করি, কাজ আমাদের সারাদিন করতেই হয়, তাই না? কাজ না করলে কি আর হয়? সেইখানে আমরা যদি আরেকটু বেশি কাজ করি তাহলে আমাদের মানে একটা বিজনেসের একটা আইডিয়া চলে আসে। এই আইডিয়াটা আইডিয়াটা হচ্ছে অনলাইনে আমাদের যে পরোটা, রুটি পরোটা ব্যবসা মানুষ করে। অনেক মানুষে দেখি যে রুটি বাজারে দেখি রুটি বেচে, পরোটা মানুষ অনেক মানুষ কিনে খায়। এই রেডিমেড রুটিগুলাই অনেক বিক্রি হয়, আমার মনে যা বলে আর কি, আমি দেখি যা সবাই কিনে। এইটা আমি অনেক দিন ধরেই দেখতেছি। এইটা একটা মেয়েদের মানে রোজগারের একটা পথ, রাস্তাটা আমরা নিজেরাই তৈরি করে নেব। এই তো দেখ দেখো ডিমগুলা বের করে নিছি, আমার একটু দরকারি কাজকর্ম। এই তো ডিমগুলা বের করে নিছি। বের করার সময় দেখি একটা ডিম ভাঙ্গা, ভাঙ্গাটা আলাদা করে রাখলাম। আবার ধোয়ার সময় আরেকটা ডিম ভাঙে গেছে, সেটাও আলাদা করে রাখলাম। এইভাবে ডিমগুলো আস্তে আস্তে করে ধুয়ে নিতে হয়, রাখতে হয়। খুবই নরম, মানে এই খোলাটা খোসাটা অনেক নরম। যাই হোক, যা বলতেছিলাম, এই তো আমরা যে অনলাইনে আরও আরও কোনো অনেক কাজ আছে যে আমরা যা করতে পারি, সেখানে আরেকটা কাজের কথা বলি। এইখানে একটু কিছু টাকা ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট না করলে কি আর কোনো কাজ হয়? তাই একটু এই কথাটাও শেয়ার করি যে আমরা অনেক থ্রি পিস আছে, থান কাপড় আছে, ওই ব্যবসাটাও আমরা করতে পারি।
আলাদা করে আয়োজন করেছে একটি অনন্য উপহার উৎসব, যেখানে এক লটারি প্রোডাক্ট কেনাকাটার সাথে আমাদের চতুর্থ উদ্দেশ্য সমস্যা সমাধান সম্পর্কে জ্ঞান অর্জনের পাশাপাশি আপনি পেতে পারেন দারুণ সব উপহার।
অনেক মানুষ আছে খাবার রান্না করে করে তারপরে অনলাইনে সেল করে, যে অনেক মানুষ আছে রান্না করা খাবারও কিনে খায়।
প্রতি সপ্তাহে র্যাফেল ড্রয়ের মাধ্যমে থাকছে ছয় করে মোট সাত লাখ টাকার উপহার। এছাড়া রয়েছে নানা ধরনের উপহার। এই মেগা আয়োজনের উদ্দেশ্য মানুষকে সমান দেওয়া, উৎসাহ দেওয়া এবং জ্ঞান ভালোবাসার সকলকে আরো সমৃদ্ধ করা।
সেই রকম একটা আইডিয়া, অনেক ধরনের আইডিয়া আছে আমরা যেটা আর কি করে সুবিধা পাই, ভালো মনে করি, সেই একটা কথা যে আমি শেয়ার করতে চাইলাম।
তাই আলাদা বন্ধুরা, তাই আলাদা বৈদ্যুতিক কাজ এক নজরে প্রকাশ হয়ে উঠুন জ্ঞান সমাজের পরিবর্তনের অংশীদার।
আমি ঘরে বসে যে আমাদের যে সেলাই কাজটা, ওইটাও আমরা কন্টিনিউ করতে পারি।
আর জিতুন আপনার প্রিয় উপহার আলাদা।
যদি আমাদের মানে এই কাজটা আমার কাছে অনেক সহজ মনে হয় যে ঘরে বসে সেলাই সেলাই করা, যেটা আমারও কাজে লাগবে আবার
আকর্ষণীয় এটি অথবা রক্তবন্ধ
আমি পারি না, তেল কেনার টাকা আমার কাছে নেই, আমি কাউকে তেল দিতে পারি না, ভালো হতে পারি না।
অন্যেরও কাজে লাগবে। যে আর অন্য মানুষেরটা করলে, বাইরের মানুষেরটা করলে আমরা কিছু কিছু টাকা পাবো হাত খরচের জন্যে।
আপনি সবার কাছে প্রিয় না কেন জানেন? টাকা আমার কাছে নেই, তাই আমি কাউকে তেলও দিতে পারি না, কারোর কাছে ভালোও হতে পারি না।
এটা আর কি আমাদের ভয়ের কিছু থাকবে না।
আপনি সবার কাছে প্রিয় না কেন জানেন? কারণ আপনি তেল দিতে পারেন না, যেমন আমি পারি না।
অনলাইনে তো কাজ করলেও এটা কোনো ভয়ের কিছু না, যদি সাহস থাকে, মনে মনোবল রেখে আমাদের কাজ করতে হবে। সব দিক দিয়েই আমাদের সাহস রাখতে হবে যে আমরা যদি কাজ করতে পারি তাহলে কোনো কাজই আমাদের কাছে কঠিন লাগবে না।
এইটা মানে আমাদের মধ্যেই আছে যে আরেকটা আইডিয়ার কথা বলি যে আমরা বাচ্চা লেখাপড়া করানোর কথা বলি যে যে বাচ্চাগুলো আমরা পড়াই নিজেদের বাচ্চা নিজেরাই পড়াই, বাইরে দেই না। সেইখানে আরও দু একটা বাচ্চা যদি আমরা জোগাড় করে নিতে পারি তাহলে এই বাসা বাড়িতেও বসে বসে ওই টাকাটা আমরা পেতে পারি। এইরকম অনেক ধরনের কাজ আছে আমরা গৃহিণীরা করতে পারি, যেইটা আমাদের মাথায় আসে না যে এই কাজগুলো আমরা করতে পারি। সেই মানে একজনেরটা দেখে আরেকজনের শেখে। আমি অনেক মানে আমার বোনদেরই দেখছি, আমি আমার কথাই বলি যে আমার এক ভাইস্তা যে আমার টিউশনি করে মানে বিশ হাজার টাকা মাসে আয় করে টিউশনির মাধ্যমে। বিশ হাজার টাকা মানে সপ্তাহে তিন দিন চার দিন পড়ায়, চার দিনের টাকা এক মাস পরে বিশ হাজার টাকা। এরকম যদি বসে বসে যদি এক ঘন্টা সময় যদি আমি ব্যয় করি এই লেখাপড়ার প্রতি, আমারও একটু মানে ওই লেখাপড়াটা মাথায় একটু, আমরা তো আগে লেখাপড়া করছি যে ওই লেখাপড়াগুলা তো ভুলেই গেছি, আমাদের এগুলা আবার রিপিট করলে আমাদের মাথায়ও চলে আসে, লেখাপড়া মানে কন্টিনিউ করা হয় আর কি, আমরা অনেক ইজি হয়ে যাব।
কইছি কি যে এটা একটু দাঁড় দিমনি, নিয়ে যাবনি, কিন্তু আমার দরকার রেকর্ড পাস হইলে এটাই না দিছি, দাঁড় না দিলে এটা দিয়ে হ্যাঁ সেই তো।
অনেক কিছুই আছে আমরা জানি না, শিখি নাই, সেইখানে আমাদের একটু আর কি সহযোগিতা হয়ে যাবে এই বাচ্চা পড়ানো দিয়ে। এই তো দেখো আমি এখানে একটু ওয়ালে যে ক্লিপ লাগিয়ে দিলাম। ওয়ালে তো অনেক কিছু ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে হয়, তা পিন বসাইতে গেলে গ্রিল মানে টাইলস নষ্ট হয়ে যায়, আমাকে করতে দেয় না। তার জন্যে বাজার থেকে ক্লিপ নিয়ে এসে ওয়ালে লাগিয়ে দিছি। এইখানে এইটা আবার রিস্কে থাকে যে হঠাৎ করে ছুটে যেতে পারে, সেই কারণে যে বেশি ভারী কিছু ঝুলিয়ে রাখা যায় না। এইখানে আমি দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করতেছি, জোগাড় করতেছি। এই তো যে ডাটা ছিল, ডাটা কেটে নিতেছি। এই ডাটাটা আমি ছোটো মাছ দিয়ে রান্না করব আর পেঁপেটা ভাজি করব। আজকের এই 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 তরকারি ছিল আলু দিয়ে আমি ডাটাটা রান্না করব, আর পেঁপেটা গাছের পেঁপে, পেঁপেটা ভাজি করব। আমাদের তো অল্প স্বল্প রান্না করলেই হয়ে যায়, রান্নায় তেমন একটা কিছু লাগে না। ভালো মন্দ সবাই খায়, সব সময় কি আর মাংস মাংস খাওয়া যায়, মাছ খাইতে হয়, ডাল খাইতে হয়। এইভাবে আমরা চললে অনেকটা সংসারেরও অনেকটা টাকা সেভ করতে পারি। আমরা এক এক সময় এক এক ধরনের খাবার খেয়েও আমরা অনেক সময় টাকা বাজার সদাইয়ের যাতে কম করতে হয় সেইভাবে আমরা কাজ করতে পারি। সেইটা হচ্ছে গিয়ে গৃহিণীর উপরে গৃহিণীরা যা করবে সব খাইলে খাইয়ে খেয়ে ফেলতে পারি যে প্রতিদিনই আমাকে বাজার করা লাগবে, প্রতিদিনই আমার নতুন নতুন তরকারি কেনা লাগবে, সেই রকম যদি আমরা করতে থাকি তাহলে কোনো দিনও আয় আয় হবে না, টাকা জমা হবে না। আর আমরা যদি একটু কষ্ট করে চলি, কষ্ট টাকা জমা করা অনেকটাই কষ্ট, যে এখানে মানুষ না খেয়ে মারা যাইতেছে। অনেক সময় অনেক জায়গায় দেখি যে টাকার অভাবে কারোর সাথে কারো ভালোভাবে কথাও বলে না, টাকার জন্যে যদি চেয়ে বসে। অভাবী মানুষদের দেখলে বড় লোকরা, ধনী মানুষরা একটু ভয়ই পায় মনে হচ্ছে। সেইখানে একটু আমাদের টাকা জমা করাটা অনেক দরকার। এই তো দেখো কথায় কথায় আমি শেষ পর্যায়ে চলে আসছি। এইখানে আমি রান্নার পরে আমার মেয়ের বাবাকে এসেছে, তার জন্যে খাবার সামনে দিয়েছি। আমি আর কি কিছুতে কড়াই ধরেই নিয়ে আসছি, পাতিল ধরে, ভাতের পাতিল ধরে নিয়ে আইছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।